বেশ কয়েকটি দাবি নিয়ে আনসার সদস্যরা গত কয়েকদিন থেকে আন্দোলন করে আসছিল। আজ তাদের বিভিন্ন দাবি মেনে নেওয়ার পরও আনসার সদস্যদেরই একটি অংশ উদ্দেশ্য প্রণোদিত হয়ে এখনও উপদেষ্টাদের সচিবালয়ে আটকে রেখেছে। এই সংকটের সময়ে তারা সবাইকে আটকে রেখে ব্ল্যাকমেইল করছে। উল্লেখ্য যে এই আন্দোলনে অংশ নেওয়া আনসাররা ব্যাটালিয়ন আনসারদের মতো পুরোপুরি সরকারি আনসার না, অর্থাৎ তারা আধা সরকারি আনসার, তারা সশস্ত্র কোনো আনসার নয়। তারা মূলত হাসপাতাল, রেলওয়ে স্টেশন সহ বিভিন্ন সরকারি, বেসরকারি স্থাপনায় নিরাপত্তার কাজে নিয়োজিত থাকে এবং সাধারণত তাদের গুলি চালানোর কোনো পারমিশন থাকে না। রোববার দুপুর একটা বিশ মিনিটের দিকে বিক্ষোভকারী আনসারদের একাংশ বিদ্যুৎ ভবনের দিকের সচিবালয়ে তিন নম্বর গেট দিয়ে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বাধা উপেক্ষা করে ঢুকে পড়েন। চাকরি জাতীয়করণের দাবিতে দুপুর বারোটার পর থেকে সচিবালয়ের সামনে বিক্ষোভ করছিলেন তারা। অর্ধশতাধিক আনসার ঢুকে পড়ার পর আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গেটটি দ্রুত বন্ধ করে দেয়। আনসাররা ভেতরে ঢুকে চাকরি জাতীয়করণের দাবিতে স্লোগান দিতে থাকেন। দাবি মেনে নেওয়ায় আনসারদের এই আন্দোলনের উনিশ জন সমন্বয়ক আন্দোলন স্থগিত ঘোষণা করলেই পরবর্তীতে কিছু অনুপ্রবেশকারীরা উস্কানি দিয়ে সচিবালয়ের প্রত্যেকটি গেট বাইরে থেকে আটকে রেখে অস্থিতিশীল পরিবেশ তৈরি করে রেখেছে। বিভিন্ন সূত্রে আমরা জানতে পেরেছি, এটা করাচ্ছে এনামুল হক শামীম, যে শরীয়তপুর আসনের সাবেক এমপি, কারণ তার বড় ভাই এই আনসারের সদ্য সাবেক ডিজি এবং এইসব অনুপ্রবেশকারীরা তার ভাইয়ের নিয়োগপ্রাপ্ত। এই ডিজিকে অপসারণ এর পর থেকেই আনসারের সেই সিন্ডিকেট অস্থিরতা তৈরি করার ষড়যন্ত্র শুরু করেছিল। আজকে তাদের সকল দাবি মেনে নেয়ার পরও অরাজকতা করার জন্য সচিবালয় ঘেরাও করে রেখেছে। অন্যদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা বলেছেন, আজ দেশের এই ক্রান্তিলগ্নে যারা দেশকে আরও অস্থিতিশীল করার চেষ্টা করছে, দেশের আপামর ছাত্রজনতা তাদের রুখে দিবে।